এই ছুরি, এই কোনো কথা বলবি না, লড়াচড়া করবি না, একদম গুলি মানে আমরা খুলি মনে সব উড়িয়ে দেবো। তোর বাপকে ফোন দে, ফোন দে, বল তুই কিডন্যাপ হয়ে গেছিস চণ্ডীপুরের ছেলের হাতে, তুই তাড়াতাড়ি দশ লাখ টাকা পাঠাতে, তাড়াতাড়ি ফোন দে।
আমার বাপ দশ লাখ টাকা কুটে পাবে?
কোতি পাবে না পাবে আমি অত কিছু জানি না, তুই একদিনের মধ্যে আমার দশ লাখ টাকা লাগবে।
একদিনের মধ্যে আমার বাপ দশ লাখ টাকা কুটে পাবে? আমার বাপ পাবে না তো।
এক সপ্তাহের মধ্যে পারবে?
এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যেও পারবে না।
তাহলে এক মাসের মধ্যে পারবে? এক মাস, এক মাস বল যে এক মাসের মধ্যে দশ লাখ টাকা না দিতে পারলে আমি তোকে আটকে রাখবো সারা জীবন।
এক মাসের মধ্যেও পারবে না।
তুই তোর বাপকে ফোন দে, ফোন লাগিয়ে বল যে আব্বা আমি কিডন্যাপ হয়ে গেছি, সারা জ- বছর যদি লাগে তো আমি বছর পর্যন্ত ওয়েট করবো।
আর বাপ যদি সারা জীবন দিবেন না পারে, তুমি সারা জীবনে আমাকে নিয়ে থাকবেন?
হ্যাঁ।
হ্যালো আব্বা, ও তোমার হচ্ছে জামাই আমি পেয়ে গেছি, তোমাকে টেনশন করার দরকার নাই। ও একবারে আমার মনের মতন একবারে, মানে এই ছায়া যাওয়ার দুনিয়া বুঝতে পারছেন, ওই আমাকে জীবনেও ছায়া দিবে না। এই ছায়া যাওয়ার দুনিয়া তুই আমাকে ওই কোথায় যাস, থাম। এই ছায়া যাওয়ার দুনিয়া তুই আমাকে কথা দিছে, তুই ওই আমাকে জীবনেও ছায়া যাবে না। ও আবার তোমাকে টেনশন করার দরকার নাই, আমার জন্য আর ছেলে খোঁজার দরকার নাই, আমি ওকে বিয়ে করে ওর সাথে সারা জীবন সংসার করবো। আচ্ছা আব্বা ভালো থাকো।
আপা আমার ভুল হয়েছে আপা।
কিসের ভুল হয়েছে? চলো
আপা আমার ভুল হয়েছে আপা, আমি জীবনে করবো না আপা, কোনো টাকা লাগবে না।
সারা জীবন লিয়ে থাকবা শাশু না? চ আব্বাকে বলে দিছি। হ্যাঁ
আপা আপা মাফ করে দাও, আপা, আমি জীবন-
হাট।